প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে তোমাদের আলোচনা করব নবম শ্রেণীর জীবনবিজ্ঞান বিষয়ের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের কিন্তু একটি প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রতেই কিন্তু তোমাদের পরীক্ষা হবে এবং দেখো এই যে প্রশ্নপত্র রয়েছে অবশ্যই তোমরা এটা ভালো করে প্র্যাকটিস করে নাও। উত্তরগুলো এখানে দিয়ে দিয়েছি এবং বাকি প্রশ্নের উত্তরগুলো আমি পরে আলোচনা করছি। দেখো প্রথমেই বলবো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সমস্ত ডাউটগুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এখানে তোমাদের 40 নম্বরের কিন্তু প্রশ্ন সেট রয়েছে, ঠিক আছে? তো সময় তোমরা পাবে তার জন্য 1 ঘন্টা 30 মিনিট। আর সাবজেক্ট তো দেখেই নিলে যে লাইফ সায়েন্স, এটা যেটা প্রথমেই বললাম। তো উত্তরগুলো আলোচনা করছি। প্রথমে তোমাদের 7টা এমসিকিউ প্রশ্ন দিয়ে দিয়েছে। তো এই সেটে অবশ্যই তোমরা ভালো করে রপ্ত করে নেবে। প্রশ্ন 1 কি বলছে দেখে নাও, উত্তর সহ কিন্তু আলোচনা করে দেবো। প্রথম প্রশ্ন, মাইক্রোস্ফিয়ার হলো প্রথম কোষীয় জীব, এটা কে, এই উক্তিটি কার? এই উক্তিটি কিন্তু করেছেন ফক্স। 2, টিনোফোরা পর্বের অন্তর্গত হলো, চারটে অপশনই আমি বর্ণনা করে দিচ্ছি। টিনোফোরা পর্বের অন্তর্গত কিন্তু এখানে হয়ে যাবে বেরো, বেরোটা হচ্ছে টিনোফোরা পর্বের অন্তর্গত। তাহলে এই যে বাকি তিনটে অপশন রয়েছে, দেখো ফিতা কৃমি, এটা হবে প্লাটি হেলমিনথিস পর্বের অন্তর্গত। গোলকৃমি, এটা হচ্ছে নিমাটোডা, ঠিক আছে, আর নিমাটোডা পর্বের অন্তর্গত গোলকৃমি। কেঁচো, কেঁচো হচ্ছে অ্যানিলিডা পর্বের অন্তর্গত। কমপ্লিট। আচ্ছা, এখানে তিন দাগ, তিন দাগে রয়েছে নিম্নলিখিত কোন কলার কোষ প্রাচীরে কূপ থাকে? কোষ প্রাচীরে কূপ থাকে কোন কলার? সেটা হচ্ছে ক্লোরেনকাইমা, ঠিক আছে, ক্লোরেনকাইমা, যার কিন্তু করবে কোষ প্রাচীরে কূপ থাকে, স্ক্লেরেনকাইমা। নেক্সট, কোনটি মিশ্র গ্রন্থি? মিশ্র গ্রন্থি হচ্ছে তোমাদের মিশ্র গ্রন্থি করবে অগ্নাশয়। 4 দাগের যে প্রশ্নটি রয়েছে মিশ্র গ্রন্থি অগ্নাশয়। কোষ পর্দাকে PLP ত্রিস্তরীয় পর্দারূপে কোন বিজ্ঞানী অভিহিত করেন? উত্তর ড্যানিয়েল। তিনি এই কোষ পর্দাকে PLP ত্রিস্তরীয় পর্দারূপে কিন্তু অভিহিত করেন। 6, কোষের প্রোটিন ফ্যাক্টরি কোনটি? প্রোটিন ফ্যাক্টরি হলো রাইবোজোম। 7, বৃক্কের কার্যগত একককে বলা হয় নেফ্রন। এই প্রশ্নটা অনেকবার বিভিন্ন স্কুলে কিন্তু পরীক্ষায় এই প্রশ্নটি এসেছে, তো এই স্কুলেও কিন্তু এই প্রশ্ন সেটটি মধ্যে এই প্রশ্নটি রয়েছে। তাই বৃক্কের কার্যগত যে একক সেটা হচ্ছে নেফ্রন। আবারও বলছি, সেটটা ভালো করে রপ্ত করে নাও এবং রিভিশন করে নাও এই সেটগুলো। নেক্সট, নির্দেশ অনুযায়ী লেখো 11টা প্রশ্ন, এখানে 1 মার্কস, কিন্তু বিভিন্ন পার্ট পাবে এর মধ্যে, শূন্যস্থান, সত্য মিথ্যা, স্তম্ভ, পূর্ণবাক্যে উত্তর লেখো, এগুলো পাবে। যাই হোক, আমি এগুলো আলোচনা করে দিচ্ছি, তোমরা দেখো সময় নষ্ট না করে। প্রশ্ন শূন্যস্থান প্রথমে রয়েছে, তিনটের মধ্যে দুটো লিখতে হবে, তিনটেই বলছি। 1, যকৃৎ থেকে ক্ষরিত পিত্ত, এটা কোথায় সঞ্চিত হয়? এটা কিন্তু থলিতে সঞ্চিত হয়। 2, গুয়ানিনের সঙ্গে সাইটোসিন কটি হাইড্রোজেনের বন্ধনে যুক্ত থাকে? 3টে।
3, মস্তিষ্ক, সুষুম্নাকাণ্ড এবং স্নায়ুতে থাকে কোন কলা? সেটা হচ্ছে স্নায়বিক কলা। স্নায়বিক কলাই কিন্তু থাকে এই মস্তিষ্ক, সুষুম্নাকাণ্ড, স্নায়ুতে, ঠিক আছে? কোন কলা থাকে? স্নায়বিক কলা। নেক্সট, সত্য মিথ্যা দেওয়া রয়েছে, এখানে দুটো রয়েছে সত্য মিথ্যা, দেখে নাও। এক রয়েছে কি এডিপিকে এনার্জি কারেন্সি বলে, ভুল, এটা কিন্তু ভুল। এটিপি, এখানে এডিপি দেওয়া আছে কিন্তু ভালো করে বানানটা তোমরা দেখে নেবে, ঠিক আছে? নেক্সট 5 নম্বরে বর্গ ও পর্বের মধ্যবর্তী যে ক্যাটাগরি হলো শ্রেণী, এটা একেবারে সঠিক। 6 কি বলছে, বায়োনিক্স শাখাটি জীববিদ্যা ও প্রযুক্তিবিদ্যার সহযোগে গঠিত হয়। আচ্ছা, এইটা তোমাদেরকে আমি HW দিচ্ছি। হ্যাঁ, এখানে দুটো প্রশ্নের উত্তর বলে দিয়েছি, এই একটা তোমরা HW কমেন্টে কিন্তু জানাবে অবশ্যই দাগ নম্বরটি দিয়ে, 2.6, ঠিক আছে? নেক্সট চলো সি দাগে স্তম্ভ দেওয়া রয়েছে, দেখো এখানেও তিনটে আমি বলে দিচ্ছি, চারটেই বলে দিচ্ছি, তিনটে করতে হবে। হেমিকর্ডাটা, এটা মনে রাখবে একদম ব্যালানোগ্লসাস, ঠিক আছে? এই পর্বের উদাহরণ, হেমিকর্ডাটার উদাহরণ কী হবে? এই ব্যালানোগ্লসাস। যদি বলে ইউরোকর্ডাটা, তখন কি করবে? ইউরোকর্ডাটা করো, এখানে আমি আলাদা কালি দিয়ে দেখিয়ে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে। অ্যাসিডিয়া, ইউরোকর্ডাটার উদাহরণ হচ্ছে অ্যাসিডিয়া। নেক্সট সেফালোকর্ডাটার উদাহরণ কি করবে? এটা করো অ্যাম্বিঅক্সাস, অ্যাম্বিঅক্সাস, ঠিক আছে? এটা কোথাও কোথাও অ্যাম্ফিঅক্সাসও পাবে। নেক্সট ভার্টিব্রাটা, এটা করো গিরগিটি। এরপরে ডি দাগে চলো, পূর্ণবাক্যে উত্তর, এখানে চারটে লিখতে হবে। প্রশ্ন বলছে বিসদৃশ শব্দটি কোনটা, এর মধ্যেও আবার ভাগ দিয়েছে দেখো। বিসদৃশ হচ্ছে HCl, HNO3, CH3, COOH, আর একটা হচ্ছে H2SO4। তো এই চারটের মধ্যে কোনটা আলাদা, ঠিক আছে? নেক্সট DNA এর পুরো নাম কি? DNA deoxyribo nucleic acid. আবার বলছি এখানে পর্বটা ভালো করে শোনো, এবং এই যে প্রশ্নপত্রটি আলোচনা করছি এর সম্পূর্ণ প্রশ্নপত্র সহ উত্তরগুলো পেতে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া যে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে সেখানে ক্লিক করো এবং টেলিগ্রামে তোমরা যুক্ত থাকো। তার পাশাপাশি ভিডিওর কমেন্ট সেকশানে তোমরা HWটার উত্তরটা জানাও এবং সাথে কমেন্ট করো তোমাদের PDF প্রয়োজন আছে কি না। তাহলে ভিডিওর মধ্যে আমি পিডিএফের যে পাসওয়ার্ড সেটা দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে পিডিএফটা কিন্তু ওপেন করতে পারবে। তো পিডিএফ তো বললাম টেলিগ্রামে পেয়ে যাবে। প্রথম প্রশ্ন কি বললাম? ডিএনএর পুরো নাম ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। ট্যাক্সোনমি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? বিজ্ঞানী অগাস্টিন পিডি ক্যান্ডেল, ঠিক আছে, 1813 সালে।
কণ্টকতত্ত্বী পর্বের একটি প্রাণীর উদাহরণ, কণ্টক মানে কাটা আছে, তো এটাকে তারা মাছ করো। নেক্সট, রাজ্য ফাঞ্জির একটি বৈশিষ্ট্য উল্লেখ করো, এটা করবে এদের অধিকাংশই স্থলজ, মৃতজীবী বা পরজীবী। ওকে, তো এই হচ্ছে তোমাদের এমসিকিউ এসিকিউ পার্টগুলো কমপ্লিট হলো। মোট তাহলে দেখো কতগুলো প্রশ্ন রয়েছে, 11 আর 7 18টা কিন্তু এমসিকিউ আর এসিকিউ রয়েছে 1 মার্কসের। এরপরে 2 মার্কসের প্রশ্ন রয়েছে, দেখে নাও। প্রশ্ন রয়েছে যে এখান থেকে 6টা করতে হবে। দ্বিপদ নামকরণের দুটো নিয়ম, একবীজপত্রী দ্বিবীজপত্রী উদ্ভিদের পার্থক্য, নিডোব্লাস্ট কোন কোন পর্বের প্রাণীর দেহে দেখা যায়, ওই পর্বের একটি প্রাণীর উদাহরণ দাও। 4, একটি অতিমাত্রিক মৌল ও একটি স্বল্পমাত্রিক মৌলের উদাহরণ দাও। 5, রিকেট রোগ হয় কোন ভিটামিনের অভাবে ও কোন খনিজের অভাবে। এখানে আমি তোমাদের একটু বলে দিই, পরপর করে মনে রাখবে। ভিটামিন এ, এতে হয় হচ্ছে রাতকানা, ঠিক আছে, এতে রাতকানা। ভিটামিন বি, বিতে হয় বেরি বেরি, বেরি বেরি রোগ হয়। সি এর অভাবে কি হয়? সি এর অভাবে হয় স্কারভি। নেক্সট এবার বলে দিই ডি, ডিতে হবে কি হবে? রিকেট, ঠিক আছে। আর হচ্ছে ই, কে, এরকম অনেক ভিটামিন রয়েছে, সেগুলো তোমাদের লিস্ট করে আলাদা দিয়ে দেবো যদি তোমাদের প্রয়োজন হয়। নেক্সট কি বললাম যে নিউক্লিয়াসের দুটো কাজ, প্যারেনকাইমা কলার দুটো বৈশিষ্ট্য, আর ডিএনএ আরএনএ এর দুটো পার্থক্য, ডিএনএ ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড আর আরএনএ রাইবোনিউক্লিক অ্যাসিড, এর মধ্যে দুটো বৈশিষ্ট্য লিখতে হবে। তবে দেখো বৈশিষ্ট্য আবার শর্ত দিয়ে দিয়েছে কি, একটা শর্করার প্রকৃতি আর একটা হচ্ছে নাইট্রোজেন বেস, এই অনুযায়ী তোমাকে কিন্তু এই ডিএনএ আর আরএনএর পার্থক্য লিখতে হবে। তাহলে অবশ্যই তোমাকে এই প্রশ্নটা খেটে কিন্তু একটু রেডি করতেই হবে, 2 মার্কস যদি তোমাকে পেতে হয়। 4 দাগ রয়েছে কি, নিম্নলিখিত প্রশ্নগুলো দুটো বিকল্প প্রশ্নের উত্তর দাও। আচ্ছা, কী কী দেওয়া রয়েছে 4-এর একে, একটি আদর্শ উদ্ভিদ কোষের চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলো চিহ্নিত করো। আচ্ছা, 4টে অংশ চিহ্নিত করতে দিয়েছে, একটা আদর্শ উদ্ভিদ কোষের চিত্র আঁকতে হবে। কি দিয়েছে? প্লাজমোডেসমাটা, কোষ প্রাচীর, নিউক্লিয়াস, গলগি বডি। আর এটা আঁকতে পারো, অথবা তোমাকে আরেকটা দিয়ে দিয়েছে, দেখো এখানে দেওয়া রয়েছে কি, এই যে দেওয়া রয়েছে একটা নিউক্লিয়াসের চিত্র অঙ্কন করো। এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। হ্যাঁ, এখানেও 4টে দিয়েছে নামকরণ করতে, চিহ্নিত করতে হবে, নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম আর হচ্ছে নিউক্লিয় জালিকা। এবং ছবিটার জন্য রয়েছে কিন্তু 3, বাকি 4টে নামকরণের জন্য হাফ হাফ করে 2, এই হচ্ছে টোটাল 5। আর 4-এর 2-এ রয়েছে মানুষের হায়ারার্কি বা শ্রেণীগত অবস্থান লেখো, ধানের বিজ্ঞানসম্মত নাম।
অথবা মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করো, কোষপর্দা ও কোষ প্রাচীরের দুটো পার্থক্য। ব্যাস, এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রশ্ন সেট, এটা আলোচনা করলাম। পিডিএফটি অবশ্যই তোমরা টেলিগ্রাম থেকে নিয়ে নিও। আর পর্ব ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এটি কিন্তু অবশ্যই একটি নমুনা প্রশ্নপত্র, এই প্রশ্ন সেট তোমরা প্র্যাকটিস করতে পারো অবশ্যই, ঠিক আছে। এটি স্কুলেরই প্রশ্নপত্র, কিন্তু এটা একটা নমুনা প্রশ্নপত্র। তোমরা অবশ্যই এই সেট দেখে ভালো করে রপ্ত করে নাও এবং এখান থেকে তোমরা কিছু প্রশ্ন কিন্তু কমনও পেয়ে যেতে পারো।